উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিককে দলীয় নির্বাচনী প্রচারের গাড়ি থেকে নামিয়ে দিলেন শ্রীরামপুরের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গাড়ি থেকে নেমে তখনই তৃণমূল সমর্থকের বাইকে চেপে প্রচারের ঘটনাস্থলে ছেড়ে বেরিয়ে যেতে দেখা যায় উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিককে। তৃণমূলের দলীয় সূত্রের খবর, তৎক্ষণাৎ কলকাতায় ফিরে গিয়েছেন বিধায়ক। ঠিক কী কারণে কাঞ্চনের সঙ্গে এই ব্যবহার করলেন শ্রীরামপুরের বিদায়ী সাংসদ তথা এবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে তিনি দাবি করেন, কাঞ্চনকে দেখলে মহিলারা ভীষণ রিয়্যাক্ট করছেন, তারা ভালোভাবে নিচ্ছেন না, তাই তিনি কাঞ্চনকে তার সঙ্গে গ্রামে প্রচারে যেতে মানা করেছেন। শ্রীরামপুর কেন্দ্রে পরপর তিনবার জয়ী হওয়া 15 বছরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবারেও অর্থাৎ 2024-এর লোকসভা ভোটেও তিনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকেই প্রার্থী। আসন্ন অষ্টাদশ লোকসভা ভোটে ফের একবার তার জনপ্রিয়তা যাচাই করে নিতে প্রায় প্রতিদিনই প্রচারের ময়দানে দেখা যাচ্ছে কল্যাণকে। সেই মতোই বৃহস্পতিবার সকালে কোন্নগর স্টেশন রোড এলাকায় পার্টি অফিস থেকে নির্বাচনী প্রচার এবং জনসংযোগ শুরু করেছিলেন শ্রীরামপুরের বিদায়ী সাংসদ তথা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচার এবং জনসংযোগ করার কথা ছিল। তার নির্বাচনী প্রচার গাড়িতে অন্যান্য নেতা নেত্রীদের সঙ্গে উপস্থিত ছিলেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। কাঞ্চনকে দেখেই তাকে নির্বাচনী প্রচারের গাড়ি থেকে নেমে যেতে বলেন পরপর তিনবার জয়ী হওয়া 15 বছরের তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা এবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি চাননি কাঞ্চন তার প্রচারে থাকুক। একথা কাঞ্চনকে জানানোর পরই তাকে প্রচারের গাড়ি থেকে নেমে যেতে দেখা যায় এবং তারপর তৃণমূলের এক সমর্থকের বাইকে চেপে ওই এলাকা ছাড়েন বিধায়ক কাঞ্চন মল্লিক। এ বিষয়ে কল্যাণ বলছেন, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি হননি আমি জানি না, আমি ওকে নিয়ে আগেও প্রচার করেছি। আমার সঙ্গে যখন প্রচারে বেরোচ্ছেন তখন গ্রামের মহিলারা ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না, আর আমার সঙ্গে প্রচারে শুধু কেন থাকছেন? একজন বিধায়ক তো নিজেও নির্বাচনী প্রচার করতে পারেন, তা তো করছেন না। আমি ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। একজনের সুখের জন্য আমি সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না। যদিও এই বিষয়ে কাঞ্চন মল্লিকের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোনে ওনার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। উল্লেখ্য, কাঞ্চনের ব্যক্তিগত জীবন এখন যথেষ্ট চর্চায়। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর তিনি খুব সম্প্রতি 27 বছরের অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক সমালোচনার মুখেও পড়েন বিশিষ্ট অভিনেতা তথা বিধায়ক কাঞ্চন মল্লিক। তবে কি ব্যক্তিগত জীবন রাজনৈতিক কাজে বাধা সৃষ্টি করছে, এই নিয়ে উঠছে প্রশ্ন। এ বিষয়ে প্রতিক্রিয়া দেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সর্বভারতীয় ছাত্র নেত্রী দীপ্সিতা ধর এবং বিজেপি প্রার্থী বিশিষ্ট আইনজীবী কবির শঙ্কর বোস। তারা ঠিক কি বলেছেন আমরা তা শুনে নেব।
আমার মনে হয় রাজনৈতিক দলে তাদের মধ্যেকার কি সমস্যা, কাকে তারা ওঠাবেন, কাকে তারা নামাবেন, তা নিয়ে আমাদের কিছু বলার নেই। তবে আমার খালি এইটুকু বলার যে একজন জনপ্রতিনিধি তিনি তো শুধু একজন ব্যক্তি নন, তিনি অনেকগুলো মানুষের প্রতিনিধি, অনেকগুলো মানুষের রিপ্রেজেন্টেটিভ। আমি উত্তরপাড়ার সাধারণ মানুষ, শ্রীরামপুরের সাধারণ মানুষের কাছে আপিল করব, আপনারা দেখুন কাদেরকে আপনারা জিতিয়েছেন, কাদেরকে আপনারা এমপি বানিয়েছেন, কাদেরকে আপনারা এমএলএ বানিয়েছেন, তারা তাদের দলের লোকের সাথে কিরকম ব্যবহার করে আপনারা নিজেরা দেখে নিন। আমরা চাইবো আগামী দিনে এমন মানুষকে আপনারা এমপি বানান, এমন মানুষকে আপনারা এমএলএ বানান যে দুটো মানুষ গর্ব করে মাথা উঁচু করে আপনার বাড়ির সামনে দিয়ে হেঁটে যেতে পারবে। কাউকে নামানোর মতো কারোর সাহস অথবা কাউকে নামিয়ে দেবো এটা বলার মতো কারোর সাহস থাকবে না।
সংবাদ মিডিয়ার মাধ্যমে যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন কাঞ্চন মল্লিক, ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন। এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে, এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি। আমি তাই জন্য বলি, তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান করব, যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে, সে আপনাদের আবেগকে কি সম্মান করবে, সে আপনাদের ভোটকে কি সম্মান করবে, সে আপনাদের জন্য কি কাজ করবে। আগামী দিন তার উপরে ভরসা রাখুন। নরেন্দ্র মোদী যিনি বলেন তিনি প্রধানমন্ত্রী না, তিনি প্রধান সেবক। মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম, মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম সংগঠন। নমস্কার।
সকালবেলা কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
কোন্নগর হুগলি থেকে তন্ময় ভৌমিকের রিপোর্ট, সত্যম নিউজ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.